যে সকল প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য আছে আজকে আমের এই রেসিপিটা। আমের তো আচার কত পদের খাইছেন, আপনারা যারা আছেন টক ঝাল খাতে পছন্দ করেন তাদের জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা গুলো কেমন আছেন? আশা করি জোলার ভালো আছেন, মুই আছি মহতের ভালো। অনেক প্রেগনেন্ট আপুরা আছে এই সময় একটু টক ঝাল খাতে চাই, মানে আচার মাচার একটু পছন্দ করে, কিন্তু অনেকে আছে বেশি চিনি দিয়ে থই, বেশি পরিমাণে জাল দিয়ে থই, খাওয়ান যায় না। এই অবস্থায় বেশি জাল খালি তো আবার সমস্যা, বুঝছেন? এই জন্য জাল একটু কমাই দিয়ে এই রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করতেছি, বানাই খাতে পারবেন তৃপ্তি অনুযায়ী। তো আমি এরকম করে কাইটে কুচি কুচি করে নিছি, এই দেখেন কি সুন্দর করে কুচি কুচি করে নিছি। বটি দিয়ে কাটছি তো এই জন্য একটু কালো কালো হয়ে গেছে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন চিনি দিয়ে দিছি, কারণ এইটা অনেক টক, বুঝছেন, এই জন্য। পরে একটু ভিনেগার দিয়ে দিছি যাতে 2-3 দিন রাখে খাতে পারি আমি আপাতত। আর যারা আর কি একটু বেশি দিন রেখে খাতে চান বা বেশি বানাতে চান তারা ভিনেগারের পরিমাণটা বেশি দেবেন, তাহলে বছরকে বছর রেখে খাতে পারবেন। কিন্তু সেই আর রেস্টে রেখে দেবো আধা ঘন্টা, তাহলে দেখুন পানি গলে যাবে একদম। তো কথাখানা আছে কি, যারা 1 বছরের বেশি রাখতে চান তারা কিন্তু একটু নর্মালে রাখবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। এখন আমি এই ফাই একটু মশলা তৈরি করে নেব। তো মশলার জন্য আমি মরিচের পরিমাণটা দিয়ে দিচ্ছি একটু অল্পই, কোন জন্য জানেন, যেহেতু প্রেগনেন্ট আপুকে জন্য এই আচারটা বানাচ্ছি সেহেতু বেশি জাল খাওয়া ঠিক না, এই জন্য আর কি। তো আমি হালকা টালা দিয়ে নিচ্ছি, যখন দেখো মচমচে হয়ে গেছে তখন নামাই এটা আমি গুঁড়ি করে নেব। এখন দেখেন কতটা পানি গলে গেছে, আমি আধা ঘন্টা পরে আইছি, চিনি এখন একটু আস্তে আছে কিন্তু কত পরিমাণের পানি গলে গেছে। এই পানিটাই আমি ব্যবহার করবো, আর কোনো পানি ব্যবহার করব না। যদি পানি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না। চুলোতেই আমি বসাই দেবো, কারণ যা হওয়ার তো হয়েই গেছে, আর কিছু লাগতেছে না। এখন ওই পানি সহ ডাইলে দেবো, এখানে কোনো পানি কিন্তু ব্যবহার করা যাবে না। এই দিন চিনি গলে গেছে, হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মানে টকটা একটু ব্যালেন্স করে, সেই জন্যই। মাঝে একটু উজলে একটু হালকা হলুদ আর একটু মরিচ দিয়ে দেবো একটা কালার আসার জন্য। একদম ফ্যাকাশে ফ্যাকাশে সাদা কালার তো কেমন দেখা যায় না, এই জন্য কিন্তু এটা দিছি। ইচ্ছা করলে মরিচটা আপনারা স্কিপ করতে পারেন, শুধু হলুদটাই দিতে পারেন, কিন্তু আমি মরিচটাও দিচ্ছি, আমি একটু জাল খাবো এই জন্যই। হালকা আছে ডাহে ডাহে আমি একটু মানে সেদ্ধ করে নেবো আমটা, যাতে আমের মধ্যে মশলাটা সব কিছু ডোহে বা চিনি ডোহে লবণ ডোহে, সেই জন্য হালকা জাল দিয়ে নেবো। বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে আমটা, কিন্তু ভিতর পর্যন্ত সেদ্ধ হবে না। মাঝে মধ্যে উল্টো পাল্টায় দেবেন কিন্তু উজলে, আর নয় তলে লাগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই পিঠ ওই পিঠ দুয়ো পিঠ হবে। আপনারা বুঝতে পারতেছেন আমার আমটা কিন্তু ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, এই যে লাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু একটু গলে গলে যাচ্ছে। তো ফিরে আবার কিন্তু আমি ডাকনা দিয়ে ডাহে থবো, ডাহে থুয়ে এবার আসবো 2 থেকে 3 মিনিট পরে। ফিরে এসে দিয়ে দেবো আপনার যে গুঁড়ি করে রাখছি মশলাটা, সেই মশলাটা এখন আমি এই জায়গা দিয়ে দেবো। দিয়ে আমি লাড়া ছাড়া দেবো না, কারণ এমনি কিন্তু টাইনে নিয়ে যাবে, লাড়া ছাড়া দিলে গোটানো টাইনে যাবে, ভালো থাকবে। পরিবেশন করে দেখা যাচ্ছে দেখেন কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর একটা কালার এসে পারফেক্ট, কি সুন্দর দেখা যাচ্ছে না কোন। তো এখন আমি সবগুলো পরিবেশন করে বাকি যে মশলাটুকু ছিল আর একটু বেশি করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, মানে আমি আর একটু গুঁড়ি করে রাখছিলাম মরিচটা, সেটা এর উপর দিয়ে দিচ্ছি যাতে আর সাইটে সুইটে খাওয়া যায় আর কি, ভালো একটা গিরান আসে। তো আমার ভিডিওটা কেমন লাগছে বা আমার আমের আচারটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু বানাই খাইবেন, আমারা কইবেন না আসলেই সত্যি কিন্তু ভালো আছে। তো নিত্য নতুন recipe দেওয়ার জন্য আমারা ফলো করে দেবেন, লাইকটা করে দেবেন, একটু শেয়ার করে আগায়া দেবেন। ভালো থাকেন তা।